আজ মঙ্গলবার বারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে সব মিলিয়ে একশো আটবার জপ করুন। যদি না পারেন তাহলে অবশ্যই স্নান আদি সেরে এটি পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়ির দক্ষিণ দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান আদি সেরে একটু ধূপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে দাঁড়িয়ে প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম অথবা জয় সিয়ারাম, এটি তিনবার বলে নিন। তারপর এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। আবারও বলছি, নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা তিনবার বলুন। বলার পর নিজের মনস্কামনাকে জানিয়ে নিজের দিনটি শুরু করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না। পাশে যদি কোনো হনুমান মন্দির থেকে থাকে সেখানে নিজের নাম গোত্র ধরে পুজো আপনারা দিতেই পারেন। আজ মঙ্গলবার, আর এ বছরটিও মঙ্গলের বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অতীতে করে রাখা উদ্যোগগুলির কারণে সাফল্য এবং প্রত্যয় উৎসাহ দুই কিন্তু বাড়তে চলেছে। আর্থিক সুযোগ সুবিধাও আপনারা পেতেই পারেন, তবে মাত্রা অতিরিক্ত লোভ এবং আগ্রাসী প্রকৃতির কারণে অতিরিক্ত অর্থ হয়তো উপার্জন করতে সক্ষম হবেন না আপনি ইচ্ছা অনুসারে। আর চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সামাজিক ক্রিয়াকলাপ আজ মজাদার হবে। অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি একদমই যেন ভাগ করে নেবেন না। আজ আপনার দ্বারা করা কোনো ভলেন্টিয়ারিং জব আপনাকে তো সাহায্য করবেই এবং কাছের মানুষজনদেরকেও উৎসাহ প্রদান করতে চলেছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন।